বন্ধুরা আমরা চলে এসেছি টালার মার্কেটে। দেখুন পুরো সামনেটা আছে, দেখে নিন। চলে এসেছি, চলুন তাহলে মার্কেটের ভিতরে দেখা যাক আর কত।
তাহলে আজ আমি শুরু করছি গাছ থেকে। এখানে ফুলের গাছ থেকে শুরু করে সব রকমের গাছ আপনারা এই টালার মার্কেটে পেয়ে যাবেন। এবার দেখে নেব এখানে কত রকমের গাছ আমরা দেখতে পাই। দেখুন এখানে বিভিন্ন রকমের গাছ রয়েছে। শিউলি ফুলের গাছ থেকে আম গাছ থেকে শুরু করে লিচু গাছ পর্যন্ত আপনারা এখানে পেয়ে যাবেন। এক এক করে দেখতে থাকবেন। দেখুন কত সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট চারা গাছে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। আপনারা এই টালার মার্কেটে আসুন আর আপনাদের পছন্দ মতন গাছ আপনারা নিয়ে যাবেন। আর এই পাশটায় আপনারা দেখুন কত সুন্দর সুন্দর বিভিন্ন আকারের আপনার মাটির টব আপনারা পেয়ে যাবেন।
বন্ধুরা গরমের মধ্যে ঘুরতে ঘুরতে আমরা খুবই ক্লান্ত। দাদুর দোকান থেকে আমরা একদম তরতাজা আখের রস খেয়ে আরো চাঙ্গা হয়ে যাব।
দাদুর দোকানের ঠিক পাশে আপনারা দেখতে পাবেন এরকম প্লাস্টিকের টব, বিভিন্ন কালারের বিভিন্ন আকৃতির আপনার সুন্দর সুন্দর প্লাস্টিকের টব আপনারা এখানে দেখতে পাবেন। এমনকি এগুলো ঝুলিয়ে রাখার জন্য সেরকম ব্যবস্থা আপনারা এই টব এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর টব। তাছাড়া এখানে আপনারা প্লাস্টিক টবের সাথে সাথে আপনারা চীনামাটিরও টব পেয়ে যাবেন, যেগুলো দেখতে অসাধারণ। আপনারা আসুন এই টালার মার্কেটে আর নিয়ে যান আপনাদের সুন্দর পছন্দ মতন বিভিন্ন প্রকারের টব, গাছ থেকে শুরু করে যাবতীয়। দেখুন কত রকমের মেডিসিন আপনারা পেয়ে যাবেন, লিকুইড মেডিসিন যেটা গাছের ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারবেন। চলুন তাহলে আগের দিকে যাই। আগেও আপনারা দেখতে পারবেন যে এখানে বিভিন্ন রকমের সার আপনারা পেয়ে যাবেন। জৈবিক সার থেকে শুরু করে সব রকমের সার আপনারা পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর জৈবিক সার আপনারা এখানে খুব কম দামে পেয়ে যাবেন। আসুন একবার টালার মার্কেটে আর নিয়ে যান আপনাদের পছন্দ মতন জিনিস। দেখুন আপনি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন প্রকারের সার আপনারা পেয়ে যাবেন। তার সাথে সাথে আপনারা এখানে পেয়ে যাবেন সুন্দর সুন্দর কত সুন্দর ছোট ছোট চারা গাছ আপনাদের ঘরে আপনারা লাগাবেন, দেখতেও খুব ভালো হবে। সাথে আপনারা সুন্দর সুন্দর ফ্রেশ মাটিও আপনারা পেয়ে যাবেন, সার মাটি থেকে শুরু করে বিভিন্ন রকমের সার। আপনারা যে দেখতে পাচ্ছেন এর সামনে এই দিদাটা বিক্রি করছে, এটার মধ্যেও আপনারা ছোট ছোট চারা গাছ লাগাতে পারবেন। এবার দেখে নেব এইটা হলো লাকি বাম্বু বলে। দেখেছেন কত সুন্দর সুন্দর লাকি বাম্বু খুব কম দামে টালা মার্কেটে আপনারা পেয়ে যাবেন। দেখুন এই পাশেও বিভিন্ন রকমের গাছ রয়েছে। আমি সব রকমের গাছের নাম জানি না, আপনারা যারা যারা গাছ চেনেন অবশ্যই জানতে পারবেন। দেখুন এখানে লেবু গাছ আছে, আম গাছ আছে, সব রকমের গাছ আপনারা পেয়ে যাবেন। এই দেখুন কত সুন্দর সুন্দর দেখতে পেয়েছেন টাইম ফুল, দেখুন কত সুন্দর সুন্দর। আর এই দেখুন কত মিষ্টি একটি গাছ, দেখুন কত সুন্দর সুন্দর, অসাধারণ।
বন্ধুরা একবার আসুন টালার মার্কেটে। দেখুন এই পাশে কত সুন্দর সুন্দর ফুল রয়েছে। এমনকি আপনার এখানে দেখুন লেবু গাছ, দেখুন এই লেবু গাছেও কিন্তু লেবু ধরেছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এত একটা ছোট্ট লেবু গাছে আপনার লেবু ধরেছেন, এত বড় একটা লেবু ধরেছে, দেখতে পেয়েছেন। এখানে কিন্তু আম গাছও আছে, আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন এখানে আম গাছ, আম গাছেও কিন্তু আম ধরেছে, ছোট্ট একটা আম ধরেছে। তাহলে বন্ধুরা যাদের নিতে ইচ্ছুক তারা অবশ্যই টালা মার্কেটে আসুন। দেখুন এখানে কত রকমের গোলাপ ফুল, অসাধারণ, ওফ দেখলে পুরো চোখ ভরে যায়। দেখুন এখানে হলুদ গোলাপ রয়েছে, লাল গোলাপ রয়েছে, সঙ্গে আপনারা পেয়ে যাবে পিঙ্ক কালারেরও গোলাপ, আর বিভিন্ন রকমের জবা গাছ আপনারা রয়েছে। আপনাদেরকে আমি কাছ থেকে দেখাচ্ছি, তাহলে চলুন দেখে নেব জবা। দেখুন এখানে কত সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট গাছে কত ফুল ধরেছে বলুন তো, লাল, হলুদ, সব সাদা, সব রকমের জবা ফুল গাছ আপনারা পেয়ে যাবেন এই টালার মার্কেটে। দেখুন মানুষে কিন্তু এখান থেকে প্রচুর পরিমাণে গাছ কিনে নিয়ে যাচ্ছে তাদের বাসায়। দেখুন এখানে কত সুন্দর সুন্দর গাছ। বন্ধুরা কি করছেন, আসুন টালার মার্কেটটা নিয়ে যান আপনাদের। যারা যারা ঘাস ভালোবাসেন লাগাতে তারা অবশ্যই আসুন, একবার টালার মার্কেটে এসে ঘুরে যান আর পছন্দ মতন গাছ নিয়ে যান। গাছের সাথে সাথে আপনার এখানে বিভিন্ন রকমের সার, টব থেকে শুরু করে সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন খুবই অল্প মূল্যে। একবার আসতে হবে টালার মার্কেটে আর নিয়ে যেতে হবে আপনাদের পছন্দ মতন বিভিন্ন রকমের গাছ থেকে শুরু করে সমস্ত কিছু। তাহলে ভিডিওটা বন্ধুরা দেখুন, এখানে একটা আমরা হলো একটু টাইম ফুল কিনেছিলাম, দেখুন বিভিন্ন রকমের। আর তার সাথে সাথে পেয়ে যাবেন বিশাল আকৃতির বিভিন্ন রকমের টব। এমন টব আছে যেটা পুরো অনেক বড় টব, আপনাদেরকে দেখাচ্ছি, বিশাল সাইজের একটা টব আছে। দেখুন কত সুন্দর সুন্দর টব, বিভিন্ন স্টাইলিশ টব, বাবা। এই দেখুন পাশের টবটা কত বড়, দেখেছেন? এগুলো কিন্তু বিশাল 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 গাছ, আপনার বড় বড় গাছ আপনার টবে লাগাতে পারবেন। দেখুন এখানে একটা ছেলে একটা গাছ কিনছে, দেখুন সুন্দর, দেখতে পেয়েছেন? দেখুন দেখুন দারুণ, অসাধারণ, গাছটা সুন্দর হয়েছে। দেখুন এখানে বিভিন্ন রকমের বিভিন্ন কালারের সূর্যমুখী ফুলও আপনারা পেয়ে যাবেন, সূর্যমুখী ফুলের গাছ। দেখুন কত সুন্দর সুন্দর কালার, অসাধারণ অসাধারণ কালার, দারুণ, কি সুন্দর দেখতে বলুন তো। অনেকে কিনছে, আপনারা আসুন আর নিয়ে যান। দেখুন এপাশেও কিছু কালারিং কালারিং আপনার বিভিন্ন শেপের বিভিন্ন আকৃতির সুন্দর সুন্দর আপনার প্লাস্টিকের টব এখানে পেয়ে যাবেন আপনারা, দেখতে পেয়েছেন। তাহলে বন্ধুরা এখানে মাটির টব থেকে শুরু করে সব রকমের টব আপনারা এখানে পেয়ে যাচ্ছেন, প্লাস্টিক, চীনামাটির, মাটির, যা যেমন ইচ্ছুক নিয়ে নেবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এই পর্যন্ত রইল। আবারও দেখা হচ্ছে এর নেক্সট ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন।